সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের পর্বে আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছা থানার চৌগাছার গরুর হাটে। আপনারা জানেন এটা বিশাল বড় একটা ঐতিহাসিক হাট, সপ্তাহে দুই দিন হয়ে থাকে, প্রতি শুক্রবার ও সোমবার। হাসিল প্রতি গরুতে পাঁচশো টাকা। দেশের বিভিন্ন জায়গা হইতে গরু কেনা বেচা করতে এসে থাকে। আজকের পর্বে দেখাবো আপনাদেরকে দুধের গাভী সহ বাছুর গরুগুলা কি দামে দরদাম বেচা বিক্রি চলছে। আশা করি পুরো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকবেন। আমার সামনে বেশ চমৎকার একটা দুধের গাভী সাথে বকনা বাচ্চা। জানাবো আপনাদেরকে কেমন দাম চাচ্ছে বা কেমন দামে বেচা কেনা করবে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ইনশাল্লাহ ভালো আছি ভাই।
বাজার কেমন দেখছেন ভাই?
বাজার মিডিয়াম ভাই, হ্যাঁ মিডিয়াম, বেচা কিনা মিডিয়াম হচ্ছে,
মিডিয়াম। আচ্ছা আচ্ছা, ঈদের আগ দিয়ে একটু মাংসের চাহিদা বেশি থাকে, এজন্য আপনার দুধের গাভীগুলো একটু কম বেচা কেনা।
হ্যাঁ একটু বেশি থাকে, একটু কম কম বিক্রি হবে।
আচ্ছা আচ্ছা, তো এখন কেমন চাচ্ছিলেন বকনা বাছুর সহ?
চাচ্ছি ভাই পঁচিশ, একশো পঁচিশ চাওয়া দাম,
এক লাখ পঁচিশ, মূলত একশো পঁচিশ চাওয়া দাম।
চাওয়া দাম। দুইখান দাঁত ভাই, দুটো দাঁত,
দুই দাঁত। ভাই গাভীত কি শাহিওয়াল না পাকিস্তানি?
শাহিওয়াল পাকিস্তানি,
পাকিস্তানি শাহিওয়াল। বেশ চমৎকার গাভী গরু, একটু ক্লোজলি আপনাদেরকে দেখাই।
বাচ্চাটা ভালো, গায়েও ভালো।
এক লাখ পঁচিশ চাওয়া দাম।
এটা হবে আর অল্প টাইম আছে।
ভাই বেচা কেনা তো কম আছে,
বেচা কিনা ভাই আমার নিয়ে তো দশ হাজার দিয়ে দেবো ভাই, এক লাখ দশ চাওয়া দাম পঁচিশ
এক লাখ দশ। আচ্ছা, এই যে গরুটা মূলত চাওয়া দাম ছিল এক লাখ পঁচিশ, বেচা কেনা এক লাখ দশ হলে নিয়ে, তারপরেও বাজার বুঝে কমও হইতে পারে বেশি হইতে পারে নাকি?
দিয়ে দেবো আমি। না আর কমাবো না ভাই, ওটাই ফিক্স দাম, ওটাই ফিক্স দাম।
আচ্ছা, ওটা ফিক্সড দাম। এটা কার আপনার?
এটা আমার,
এটা তো কোরাস না ফ্রিজিয়ান ভাই?
এটা অরিজিনাল ফ্রিজিয়ান
অরিজিনাল ফ্রিজিয়ান, সাথে বাছুর,
না, এটার বাচ্চা হবে সতেরো দিন টাইম আছে ভাই, টাইম আছে বাচ্চা হওয়ার।
সতেরো দিন টাইম আছে। আচ্ছা, এটা মূলত গাব গরু। এটা কত চাচ্ছেন
এটা বাচ্চা হয়েছে, সার বাচ্চা হয়েছে তো,
ভাই? এটা কেমন চাচ্ছিলেন?
চাচ্ছি দেড়শো ভাই,
এক লাখ পঞ্চাশ। কত হলে বিক্রি?
বেচা কিনা তিরিশ পঁয়ত্রিশ বেচা কিনা হবে।
এক লাখ তিরিশ পঁয়ত্রিশ। এই যে গরুটা মূলত এই মাসেই বাচ্চা হবে, এক লাখ তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা চাওয়া দাম। চৌগাছার হাট থেকে একটু ক্লোজলি আপনাদেরকে দেখাচ্ছি দুধের গাভী সহ বাছুর গরুগুলা। আর এইটা মূলত বাছুর নাই, গাব গরু।
বলবে না, হাত দেবে
আর এদিকে একটা গরু দেখা দেখি দরদাম চলতেছে, দেখা দেখি হচ্ছে, সাথে ষাঁড় বাছুর, মূলত ক্রস জাতের গাভী।
আর এটা এটা এখন বাছুর হবে আর আট সত্তর দিন টাইম আছে, সত্তর দিন বাকি আছে।
জানাবো আপনাদেরকে সর্বশেষ এই গাভীটা কত টাকা দাম হচ্ছে বা কি দামে বেচা কেনা করবে চৌগাছার গরুর হাট থেকে।
দুটো নাই হাতে দেবো, খাওয়া লাগবে তো বাছুরের টানে মায়া
এই যে গাভীটা মূলত দাম দর চলতেছে, বেশ বড় একটা গাভী, সাথে ষাঁড় বাচ্চা। বাছুরটা একটু দেখাবো আপনাদেরকে।
আর দেবেন একেবারে ঠান্ডা শরবত দেবেন, এর আপনি দোলনা কিছু পাবেন না। সব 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 দেবো, সব দেবো। আসো
একেবারে এক একটা বাট চেক করে করে দেখতেছে। আসলে এটাই নিয়ম, গরু দাম দর করার আগে গরু হাঁটিয়ে একেবারে দুধ দুয়ে বাছুর দিয়ে বিভিন্নভাবে চেক করে নিতে হয়, তারপরে দাম দর করা উচিত।
বাসে হাঁটাই শিখিনি বাসে, বুঝেছেন? নয় দিন আজকে নাবির ওদের নাবি রয়েছে, এই দেখেন নাবি রয়েছে।
বলছে নয় দিন বয়স বাছুরটার,
কোনো মিত্রের আশ্রয় পাবেন না। এখনো পনেরো দিন বয়সের বাদে হত্যা বাজার হয়ে যাবে। শরীর বাঁচেন না, শরীর এমনি মোটা হয়। হ্যাঁ এমনি মোটা হয় এগুলো। দাঁড়া আমার যাই না, এই বাচ্চা খুব বাড়ে না, খুব বাড়ে। এগারো পঞ্চান্ন চাচ্ছি টাকা
পঞ্চান্ন, মূলত এক লাখ পঞ্চান্ন চাচ্ছে।
ওরে বাবা, তাহলে আমাদের এই দিকে লাভ নেই, তাহলে দেখে লাভ নেই। হাটে
ভাই কি দাম দর বললো না?
দাম কাস্টমার দেখলো, পছন্দ করলো, দাম বলবে।
আচ্ছা আচ্ছা দর্শক, একটা জিনিস একটা জিনিস হয়তো আপনারা ফলো করছেন, চার মিনিট ধরে একটা গরু দেখেছে, তারপরেও দাম বলিনি।
না, ওটা পছন্দ করছে
আপনি এতে হচ্ছে অসন্তুষ্ট না বা কোনো রাগ ঝাঁকো না।
না, না না না, উনি পছন্দ করেছে, দাম বলবে।
আচ্ছা দর্শক, এটাই হচ্ছে মূলত যশোরের ব্যাপারীদের মূল ব্যবহার, আর খারাপ ব্যবহার কখনোই করে না।
হ্যাঁ, আমরা খারাপ ব্যবহার করবো কেন?
এই যে গরুটা আপনারা দেখলেন, প্রায় চার মিনিট ধরে দেখা দেখি করলো, বিভিন্নভাবে দেখলো, শেষে দাম না বলে চলে গেছে।
না যাক, সে পছন্দ করছে, আবার আসবে, এখনই আবার আসবে, ঘুরে দেখবে, আসবে, দাম বলবে।
আচ্ছা আচ্ছা, তো তো আচ্ছা ভাই, এখন কত হলে আপনার মূলত বিক্রি নিয়ে এটা
আমি দাম চাইছি একশো পঞ্চান্ন, বেচা কিনা একটু কম হবে, এক লাখ পঁয়ত্রিশ হাজার দিয়ে দেবো।
কত হলে আপনার? আচ্ছা, এক লাখ পঁয়ত্রিশ মূলত বিক্রি নিয়ে, সর্বশেষ বাজার বুঝে খদ্দের উপরে ডিপেন্ড করে আসলে কি দামে বেচা কেনা হবে।
হ্যাঁ হ্যাঁ, বেচা কিনা হবে আর।
তো ঠিক আছে ভাইজান, ভালো থাকবেন।
আচ্ছা ইনশাল্লাহ ভালো।
দর্শক শ্রোতা, দেখলেন আপনারা গরু দেখা দেখি বা দরদাম করার নিয়ম।
কত সময় ধরে গরু দেখে বা সর্বশেষ কি দাম বলে বা দাম না বলে চলে যায়, এটাই মূলত গরুর হাটের বেচা কেনার নিয়ম। এদিকে বেশ চমৎকার গাভী গরুর সাথে বকনা বাচ্চা। কি অবস্থা কাকা বাজারের?
মিডিয়াম, কোনো রকম এক দু একটা ভালো বেচা হচ্ছে আর আসছে না।
আসছে না তাই না? একটু মাংসের চাহিদা বেশি ঈদের আগে।
আর এখন মাংস, এখন মাংসের কোনো চাহিদা বেশি।
আচ্ছা আচ্ছা, তো এখন এখন এটা আপনার নিয়ত, এটা চাইছেন কত?
এটা চাইছি পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। কি গরু কিনবেন আপনি?
আমি একটা গাই গরু কোনো বাছুর শুদ্ধ
গাই গরু বাছুর, এটা কি দেখছিলেন? আচ্ছা, এটাও তো আপনাদের? ও আচ্ছা আচ্ছা। তো আপনার অভিযোগ দাম ছাড়ছে না। থাক, দাম ছাড়বে, কেবল তো বাজার লাগছে, কেবল দুপুর, আরো কিছুক্ষণ পরে দাম ছাড়বে। তো কাকা এটা আপনার নিয়ত কেমন?
নিয়ত কুড়ি, দাম বলছে একশো পাঁচ, পনেরো হাজার,
আচ্ছা, একশো পাঁচ, তাহলে তো আকাশ পাতাল ডিফেন্ড।
এই জন্য বিক্রি করতে পারছি না।
আচ্ছা আচ্ছা, নিয়ত মূলত এক লাখ কুড়ি হাজার টাকা, দাম বলছে লাখের আশপাশে। সর্বশেষ বেচা কেনা হয়তো ওরকমই হবে নাকি লাখের আশপাশেই হবে? মূলত বলছে যেমনটা দশ, তবে এত হবে না, আরও বেশ কিছু কমে বেচা কেনা হবে। মাংস ঈদের আগে একটু মাংসের গরুগুলার বেশি চাহিদা থাকে, যার কারণে গাভী গরু হাটায় একটু পাটি কম। কাকা ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে।
আচ্ছা আচ্ছা, এটা কি দাম দর হচ্ছে?
বলছে এই নব্বই বিরানব্বই,
কত বলছে? নব্বই বিরানব্বই বলছে। এই যে গরুটা মূলত নব্বই বিরানব্বই বলছে, দুধের গাভী সহ বকনা বাছুর। বাছুরটা বেশ ছটফটে। এখন আসলে কত হলে বিক্রির নিয়ত আপনার?
আমার নিয়ত পঁচানব্বই।
পঁচানব্বই নিয়ত। আচ্ছা আচ্ছা, এই যে গরুটা মূলত নিয়ত পঁচানব্বই হাজার টাকা, বাজার বুঝে বেচা কেনা বেচা কেনা কিছুটা কম হয়তো হতে পারে বাজার বুঝে, খদ্দের উপরে ডিপেন্ড করে আসলে সর্বশেষ বেচা কেনা। দর্শক শ্রোতা, ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এবং কৃষি ডট কম ফেসবুক পেজটি অবশ্যই ফলো করে রাখবেন।